আপোনলোকৰ ইয়াতে আহি মই বৰ খুচি পাই আছে। মই অসমীয়া বুজি পাই কম নাৰো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি। আপনার ইয়াতে আই কেনে মই বড় খুশি পাই আছে। অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলার সকলকে বলবো, আসামের সকলকে বলবো, আপনাদের বিহু উৎসবের জন্য অনেক ধন্যবাদ, আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশি ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের ঈদ মোবারক কবুল করেছেন। আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে, আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। আসামবাসী, আপনারা আমাকে আজ নয় বরাবরই ভালোবাসেন, কিন্তু আমি আসতে পারতাম না, তার কারণ সন্তোষদার মৃত্যুর পর আসামের পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়। আমি, সন্তোষদা আর মনোরঞ্জন ভক্ত, এই তিনজন মিলে আমরা ত্রিপুরায় সিপিএমকে হাঁটিয়ে আমরা ত্রিপুরায় জয় এনেছিলাম। ভুলে যাবেন না। আমাদের এখানে আরও তিনজন প্রার্থী কন্টেস্ট করছেন রাধেশ্যাম বাবু ছাড়াও। আমি তাদের জন্য অনেক আশীর্বাদ, দোয়া চাইবো, শুভকামনা। বরপেটা লোকসভা সমষ্টি আবুল কালাম আজাদ, লখিমপুর লোকসভা সমষ্টি ঘনকান্ত চুতিয়া, কোকরাঝাড় লোকসভা সমষ্টি গৌরী শঙ্কর শরণিয়া, তাদের সমর্থনেও তৃণমূল কংগ্রেসের। এই যে আমি চিহ্নটা করে আছি জোড়া ফুল, মনে রাখবেন এটা হচ্ছে ভাই এবং বোন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, আমার ভাই এবং বোন। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, মনে রাখবেন, করিম কামাখ্যা কুচবিহার রেল এক্সপ্রেস আমার করা ছিল, জলপাইগুড়ি ময়নাগুড়ি যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম। কামাখ্যা মন্দিরের আদলে ওই কামাখ্যা রেল স্টেশন আমার করার সময় ছিল। তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি। এক সময় মনোরঞ্জন ভক্ত করিমগঞ্জ শিলচরে আমাকে প্রচারের জন্য নিয়ে আসতো, তখন আমি স্টুডেন্ট রাজনীতি করতাম। আর বিকেল হলেই বলতো চল তোরে লয়ে বাজারে যাই। আর বাজারে গিয়া কি করতো না, ওই লাই পাতা, লাই শাক পাতা কিন্তু, আর ট্যাংরা মাছ।
ওই দিয়ে ঝোল করে উনি খাবেন। ওনার এসব পিকুলিয়ার জিনিস ছিল, কিন্তু এগুলো খুব পছন্দের খাবার বাঙালিদের, আসামিদের, সকলেই। আমি সকলকেই বলি, আজকে কেন এসেছি আপনাদের কাছে বলতে, যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, ক্যা নিয়ে আন্দোলন চলছিল, 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন গড়ে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম, আমি জানি অত্যাচারের কাহিনী। অনেক আগুন জ্বলেছে, সারা দেশ জুড়ে তাণ্ডব করেছে বিজেপি, অত্যাচার করেছে দিল্লি থেকে শুরু করে কত মানুষের রক্তে ভিজে গেছে দিল্লির রাজপথ, ইউপির রাজপথ, গুজরাটের রাজপথ, আসামের রাজপথ। আজও মণিপুরে কেঁদে যাচ্ছি আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে 70% আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার 30% আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি। আর আমরা জিতলে এনআরসি হবে না, তুলে দেবো। কে হবে না, তুলে দেবো। ইউনিফর্ম সিভিল কোড হবে না, তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো। এ কথা আজ বড় গলায় বলে গেলাম।